কোনো মানুষকে যখন সহযোগিতা করবেন, কখনোই আশা করবেন না যে সে আপনাকে সহযোগিতা করবে, বা এটাও ভেবে নেবেন না যে সে জীবনে আপনাকে ক্ষতি করবে না। কারণ সবচেয়ে থেকে বেশি ক্ষতি করে কাছে যারা থাকে তারা। দূর থেকে হুট করে এসেই সাপের মতো ছোবল দিয়ে চলে যাওয়া অতটা সহজ নয়, ঠিক আছে? আর ওই ছোবল দিলেও ওটার বিষ নামানো যায়, মানুষ মারা যায় না। কিন্তু অজগর সাপের মতো দিনের পর দিন কাছে শুয়ে থেকে গা জড়িয়ে ধরে মাপ নিতে নিতে যখন গিলে ফেলবে, তখন আর আপনি সমস্যার সমাধান করতে পারবেন না। তাই অতএব আপনার আশেপাশের মানুষ, কাছের মানুষের প্রতি চোখের দৃষ্টি নজর রাখুন, সে আপনার মঙ্গল কামনা করে কি না। যদি মঙ্গল করে, মঙ্গল কামনা করে, সেটাও আপনি বুঝতে পারবেন তার ব্যবহার, আচার আচরণ, কথাতে। আর যদি সে আপনাকে ভালো না বাসে, শুধুমাত্র আপনার কাছ থেকে সুবিধা নেওয়ার জন্য সে আপনার কাছে আছে, আপনার প্রশংসা করছে, সেটাও আপনি বুঝতে পারবেন। তো অতএব আগে মানুষ চিনতে শিখুন।